এই দুইটা গাড়ি তেরো হাজার করে, এটা অফার। এটা এটাও তেরো হাজার, এটাও তেরো হাজার।
এই দুই দুইটা।
এটা চট্টমেট্রো রানিং গাড়ি, গাড়ি কিছু কাজকর্ম আছে, এটা করে নিতে হবে আপনাদের।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে রাজশাহী মেট্রো তেরো হাজার ফিক্স প্রাইস।
হ্যাঁ,
ইয়ামাহা আর এক্স সাতক্ষীরা মেট্রো, গাড়ির দাম পড়বে ষোলো হাজার টাকা।
অনেকদিন পরে বাইরের সময় জিক্সার, যারা চান জিক্সার লাভা তারা দেখতে পারেন, প্রাইস থাকবে এক লাখ দশ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো আজকে ভিডিওতে ইয়ামাহা আর এক্স থেকে শুরু করে সিডিআই হান্ড্রেড, সুজুকি জিক্সার, কিছু এক্সক্লুসিভ বাইকের কালেকশন পাবেন আজকে। তো আজকে আমরা যে শপটা, শপের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন। আর এই শপটা হচ্ছে বর্তমানে চট্টগ্রাম ফটিকছড়ি হাতিরপুলে। এখানে একটা শপ আমরা যেটা হচ্ছে বর্তমানে বিসমিল্লাহ বাইক স্টেশন। তো চাইলে এখান থেকে কুরিয়ার মাধ্যমে প্রত্যেকটা বাইকগুলো নিতে পারবেন। তার এখানে কিন্তু কুরিয়ার অপশন আছে এজ এ ট্রান্সপোর্ট, মানে এজ এ ট্রান্সপোর্ট থেকে আপনারা সারা বাইকগুলো নিশ্চিন্তে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন সারা বাংলাদেশে। তো আসিফ ভাই নাম্বার স্ক্রিনে থাকবে, আপনার স্যার আসিফ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন। তো আজকে এখানে যে যে বাইকগুলো আছে সবগুলো বাইকের কালেকশনের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। সো স্ক্রিন বাই নাম্বারটা থাকবে, ওই নাম্বার WhatsApp আছে, ইমো আছে, চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন। আর এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো বিয়া শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকেও হাজির হলাম, ঠিক আছে। আজকে কিছু কম দামি গাড়ি আসলে, আজকে আমাদের কালেকশন একটু কম। আজকের ভিডিওর পরে যারা পাবেন হয়তো বা যোগাযোগ করিয়েন, সমস্যা নাই। কম দামি গাড়ি হয়তো বা আমরা রাত্রেও আসতে পারে, কালকে অনেকগুলো আসতে পারে, ঠিক আছে। আজকে যা আছে আমি জাস্ট যা আছে তা তা আপনাদেরকে দেখাচ্ছি, পরবর্তী যোগাযোগ করবেন। আর আমাদের একটা একটা জিনিস, যেগুলো কম দামি গাড়ি এই তিরিশের নিচে বা বিশের নিচে, ওই গাড়িগুলোতে কিছু কাজকর্ম থাকবে, এটা স্বাভাবিক।
আচ্ছা
হ্যাঁ, গাড়ির কিছু কাজকর্ম থাকবে, আপনাদের নিজেদের করে নিতে হবে। গাড়ি রানিং থাকবে, রানিং বলে দিব, রানিং না হলে রানিংটা বলে দিব না, ঠিক আছে। কিছু কাজকর্ম থাকবে, এটা আপনাদের বুঝে নিতে হবে। আমি প্রথমে কিছু কম দামি গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
এই এই দুইটা গাড়ি তেরো হাজার করে, এটা অফার। এটা এটাও তেরো হাজার, এটাও তেরো হাজার।
এই দুই দুইটা।
এটা চট্টমেট্রো রানিং গাড়ি, গাড়ি কিছু কাজকর্ম আছে, এটা করে নিতে হবে আপনাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা হচ্ছে রাজশাহী মেট্রো তেরো হাজার ফিক্স প্রাইস।
তেরো হাজার,
হ্যাঁ, কম হবে না। তেরো হাজার হইলে যে একটা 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 নিয়ে নিতে পারবে, গাড়ি দুটোটাই রানিং।
মানে গাড়ি দুইটা রানিং পাবেন। এটা হচ্ছে ইয়ামাহা, ইয়ামাহা আর এক্স জাপানের সিডিএল।
জি, এই ইয়ামাহা আর এক্স মডিফাই করা, এটা জাপানি সিডিআই eight hundred eight hundred same same.
মানে প্রাইস কি দুটো same Same price থাকবে, মাত্র তেরো হাজারও নিতে পারবেন।
জি জি
আচ্ছা, কিন্তু গাড়ি কিন্তু রানিং গাড়ি চলে, গাড়ি চলে। আচ্ছা, বর্তমান প্রাইস হচ্ছে মাত্র ওয়ান থ্রি, মানে তেরো হাজার হলে বাইক নিতে ফিক্স প্রাইস থাকবে।
জি ফিক্স। ইয়ামাহা আর এক্স এটা হচ্ছে আপনার এই সাতক্ষীরা মেট্রো।
আর এক্স সাতক্ষীরা, আচ্ছা
হ্যাঁ, সাতক্ষীরা মেট্রো গাড়ি, আপনার ইয়ামাহা আর এক্স এগারো সিরিয়ালের গাড়ি, ঠিক আছে।
এগারো সিরিয়াল,
হ্যাঁ, গাড়ি রানিং আছে মোটামুটি, যা আছে ভালো আছে, কিছু টুকিটাকি কাজ থাকবে, এটা স্বাভাবিক। গাড়ির দাম পড়বে ষোলো হাজার টাকা, এটা ষোলো হাজার ফিক্স একদম।
ষোলো হাজার। ইয়ামাহা আর এক্স এখানে একটা আছে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা তেরো হাজার, এটাও সেম, এটাও সেম, কিন্তু জি জি
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, মানে প্রাইস থাকবে ষোলো হাজার। মানে এটা থেকে একটু উন্নত মানের, এবং সেখানে প্রাইস আসে কিছু প্রাইস বাড়তি, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
জি ষোলো হাজার টাকা। কি আছে Zero two serial Dhaka metro zero zero three zero three.
Honda zero three.
গাড়িটা একটু ভালো করে দেখান। মোটামুটি কিছু জিনিস অরিজিনাল আছে, কিছু জিনিস নাই, কিছু জিনিস অরিজিনাল আছে।
আচ্ছা
গাড়ির দাম পড়বে বিশ হাজার টাকা, ঢাকা মেট্রো গাড়ি, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে বর্তমান ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো ফিক্স প্রাইস বিশ হাজার।
হ্যাঁ, এটা বিশ হাজার টাকা ফিক্স প্রাইস, বিশ হাজার টাকা।
যারা ঢাকায় থাকে তারা নিতে পারেন, প্রাইস থাকবে বিশ হাজার।
জি
হুন্ডা আছে, কালারটা সুন্দর, অনেকে চান হুন্ডা এই বাইকগুলো।
জি
আসলে ফিক্সড দেওয়া সম্ভব না, বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন আপনি, কন্ট্যাক্ট করে বাইক কিনে দিতে পারেন।
জি জি এগুলো আসলে কম দামের গাড়িগুলো একটু ফিক্সড।
আচ্ছা, ফিক্স প্রাইস থাকবে। যারা আসলে হোয়াটসঅ্যাপ বাইকে নক দিবেন তাহলে আর ডিটেলস জানতে পারবেন।
জি জি Bajaj C T hundred, এটা আগেও দেখাইছি, এখনো দেখাচ্ছি।
C T hundred Bajaj
এটা প্লাটিনা ইঞ্জিন, ঠিক আছে?
প্লাটিনা, আচ্ছা
চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট করা আছে, ফিক্সড প্রাইস ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ফিক্স প্রাইস তিরিশ, ফিক্স প্রাইস তিরিশ হাজার টাকা, যেটা সিটি হান্ড্রেড বাজাজ ইগনিটর,
জি, এটা ইগনিটর, হ্যাঁ এটা হচ্ছে ইগনিটর। এটা চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট করা আছে, টোকেনের মেয়াদ নাই।
টোকেনের মেয়াদ নাই,
জি, টোকেনের মেয়াদ নাই, গাড়ি একদম সেরকম, টায়ার টায়ার সেরকম, গাড়ি সেলফ টেলফ ওকে আছে, টোকেনের মেয়াদ নাই। এতটুকু একষট্টি হাজার ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস একষট্টি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে এখন বর্তমানে এটা যেভাবে আছে, এবার যদি কেউ নিয়ে যায় প্রাইস থাকবে একষট্টি হাজার, প্রাইস থাকবে ফিক্স প্রাইস থাকবে।
জি, হ্যাঁ একষট্টি হাজার, একষট্টি হাজার।
আচ্ছা, একটা বাইক দেন যেটা হচ্ছে গ্লামার
এটা হচ্ছে গ্লামার, গ্লামার এই ষোলো সিরিয়ালের গাড়ি, ষোলো সিরিয়ালের গাড়ি, চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট, টোকেনের মেয়াদ নাই, ঠিক আছে?
ষোলো সিরিয়াল, টোকেনের মেয়াদ নাই,
আটষট্টি হাজার টাকা, যদি টোকেনের মেয়াদ করে দিই সত্তর হাজার টাকা fix price.
Pulsar two colour,
Two colour, এটা মেবি আমি একজনের কাছে সেল করছি, আবার ওনার থেকে নিছি, অনেক কিছু চালাইছে, আবার দিছে আমাদের গাড়িটা। গাড়িটার দাম পড়বে বাষট্টি হাজার টাকা। গাড়ি উনি তিন হাজার টাকার মতো, তিন হাজার টাকার মতো কাজ করছে, ঠিক আছে?
আচ্ছা
গাড়ির দাম পড়বে ফিক্স প্রাইস পড়বে আপনার বাষট্টি হাজার টাকা। চট্ট মেট্রো ডকুমেন্ট করা আছে, দশ বছরের ডকুমেন্ট।
বাষট্টি হাজার। এটা বর্তমানে রানিং কেমন হয়েছে? এটা বিশের উপরে।
রানিং এটা বিশের উপর হবে। জি
আচ্ছা, অনেকে বলেছেন যে গাড়িগুলো যে রানিংটা বলার জন্য, আসলে আমি যেগুলো পারি ওগুলোতে রানিংটা বলে দেবো আপনাদেরকে, আর ডিটেলসটা আপনারা বাইকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, তো আরো জানতে পারবেন।
জি
তো এই এটা বর্তমান রানিং হয়েছে বিশের উপরে, মানে বিশ হাজারের উপরে রানিং হয়েছে। প্রাইস থাকবে কত? বাষট্টি।
বাষট্টি হাজার।
প্রাইস থাকবে বাষট্টি হাজার, যেটা ফিক্সড প্রাইস থাকবে।
মিটার আরো কম আছে, তারপর আমি যা আছে মোটামুটি একটু বলছি।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাপাচি
হ্যাঁ, অ্যাপাচি আরটিআর রেড চট্ট মেট্রো তেরো সিরিয়ালের ডকুমেন্ট, ঠিক আছে?
আরটিআর। আচ্ছা, এটা হচ্ছে one fifty, one fifty,
one fifty, এটা সব কিছু ওকে আছে। গাড়ি এখনো ইঞ্জিন খোলা বাঁধা হয় নাই, মেইন ইঞ্জিন খোলা বাঁধা হয় নাই গাড়িটার।
আচ্ছা
গাড়িটার ফিক্স প্রাইস পড়বে আপনার টোকেনে মেয়াদ করাই দিলে পড়বে বাহাত্তর হাজার, আর নাইলে এতটুকু তো পড়বে সত্তর হাজার।
সত্তর হাজার,
টোকেনে মেয়াদ নাই, যদি করাই দিই বাহাত্তর, আর নাইলে এতটুকু সত্তর, সত্তর।
সত্তর। এরপরে বাইরে সব জিক্সার আসছে, জিক্সার আসলে সব পাওয়া যায় না।
জিক্সার, জিক্সার এটা টোকেন টোকেন আপডেট আছে, স্মার্ট কার্ড এখনো রেডি হয়নি, স্মার্ট কার্ডটা এই কিছুদিন পর রেডি হয়ে যাবে।
আচ্ছা,
গাড়ির দাম পড়বে এক লাখ দশ হাজার টাকা ফিক্স প্রাইস।
এক লাখ দশ।
জি হ্যাঁ, নাম্বার করা ছোট্ট ছোট্ট নাম্বার।
এটা কি নাম্বার করা? এটা হচ্ছে নাম্বার করা চট্ট মেট্রো।
গাড়ি ইঞ্জিন খোলা বান্ধা হয়নি এখনো।
আচ্ছা, প্রাইস থাকবে এক লাখ দশ বর্তমান নাম্বার।
এক লাখ দশ, গাড়ি সেরকম।
মানে অনেকদিন পরে বাইরের সময় জিক্সার, মানে ফার্স্ট টাইম দেখতে দেখতেছি।
জি,
যারা চান জিক্সার লাভা তারা দেখতে পারেন। প্রাইস থাকবে এক লাখ দশ, এটা বর্তমান নাম্বার করা আছে। আচ্ছা, বাইকটা অনেক সুন্দর, দেখেন জিক্সারের ফ্রেশ কন্ডিশনে, যারা ফ্রেশ চান নিতে পারেন।
হচ্ছে হিরো স্কুটি, ঠিক আছে?
হিরো স্কুটি,
হ্যাঁ, চট্টগ্রাম ডকুমেন্ট, এটা একটু দেখান গাড়ির এই ইয়াটা জি
স্কুটার কিন্তু পাওয়া যায় না কিন্তু, এই যে মহাদিপ বাইক শোরুম আসছে স্কুটার, হিরো স্কুটার বর্তমানে কিন্তু এটা নতুন আসছে।
জি এটা brake system, double double brake system, ঠিক আছে?
আর বর্তমানে ভাই এটা প্রাইস কেমন? বা
ডাবল ব্রেক সিস্টেম, এগারো এগারো হাজার কিলোমিটার চলছে গাড়ি, এগারো হাজার এগারো হাজার কিলোমিটার চলছে গাড়ি, চট্টগ্রাম উপরে।
এগারো কিলো, আচ্ছা এগারো হাজার মতো রানিং হয়েছে। আচ্ছা, এটা যে বর্তমানে চট্টগ্রামের একটু ডকুমেন্ট করা আছে,
জি, ডাবল ব্রেকের গাড়ি, জি ডাবল ব্রেকের গাড়ি, চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট, সতেরো সিরিয়ালের টোকেনের মেয়াদ টিয়াদ করে দিবে, এক লাখ দশ হাজার টাকা পড়বে ফিক্স প্রাইস।
ডাবল ব্রেক। আচ্ছা, মানে টোকেনে যদি মেয়াদটা করে দেন সে প্রাইস এক লাখ দশ, আর যদি টোকেনে মেয়াদ ছাড়া
জি এক লাখ দশ, দুই হাজার টাকা, তিন হাজার টাকা ছাড়।
মানে তিন হাজার টাকা ছাড় দিবেন আর কি।
জি জি
আচ্ছা, সো এটা দেখেন স্কুটার আসলে পাওয়া যায় না সহজে, এই যে অনেকদিন পরে।
জি হিরো কোম্পানি স্কুটি, গাড়ি এগারো হাজার কিলোমিটার অরিজিনাল, ঠিক আছে? গাড়ির টায়ার টায়ার ডবল ব্রেকের গাড়ি, গাড়ি সেরকম।
আচ্ছা
সাবির উপর আপনার এটা খুলবে, তারপর সাবির উপর এটা খুলবে, সিস্টেমটা একটু দেখাই, ওই ওইদিকে দেখান একটু, দেখছেন কারের মতো।
আচ্ছা আচ্ছা,
আর এদিকে খুলতে, এদিকে খুলতে পারবেন, এই দেখছেন ভিতরে লাইট আছে,
তারা জানে এটা। আচ্ছা, এগুলো অলরেডি সুইচ আছে না?
ভিতরে লাইট আছে, লাইট।
আচ্ছা, লাইটিং সিস্টেম
হ্যাঁ, এখানে অনেক কিছু রাখতে পারবেন।
এটা না সুন্দর, যারা স্কুল চালায় তার জন্য বেস্ট। এটা বর্তমানে যদি ডকুমেন্টে যদি সবগুলো করা না সে প্রাইস থাকবে এক লাখ দশ, এক লাখ দশ।
জি
আর যদি ডকুমেন্টে ছাড়া না সেক্ষেত্রে দুই থেকে তিন হাজার টাকা কম হবে।
জি নিউ মডেল।
আচ্ছা, নিউ মডেল ডিসকভার যেটা হচ্ছে নিউ মডেলটা আর কি একশো, আর এটা আলট্রা ওল্ড মডেলটা, ওইটা বর্তমান প্রাইস কেমন?
জি হ্যাঁ, এটা ওটা এখন বর্তমানে পাওয়া মার্কেটে নাই মনে হয়, এটা এটা নতুন বাইরে এসে তো এখন এটাই পাওয়া যায়।
আচ্ছা, বর্তমানে যে
Double brake hydraulic, double brake hydraulic, এবং মিটারে উঠে যায়, এক নাম্বার দুই নম্বর গিয়ার গুলো মিটারে উঠে যায়, বুঝতে পারছেন?
উঠে যায়। আচ্ছা, এটা হচ্ছে একশো দশ সিসি বর্তমানে অনটেসে না?
জি কন্টেস্টে আপনারা ফাইল দিয়ে দিব, পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন।
আচ্ছা স্যার, এই আবার সারা বাংলাদেশের নাম্বারটা করাতে পারবেন, অনটেজ আছে। এটা হচ্ছে এটা হচ্ছে ডিসকভার বর্তমান নিউ মডেলটা, নিউ মডেলটা।
হ্যাঁ, পুরো বাংলা। জি, নিউ মডেলটা hundred ten double brake digital meter, ঠিক আছে?
আচ্ছা
এই গাড়িটা আপনি সারা বাংলাদেশ নাম্বার করতে পারবেন। গাড়িতে টুকিটাকি কিছু হালকা পাতলা দাগ আছে, এছাড়া আর কিছু নাই।
আচ্ছা, এটা রানি কেমন আছে? এটা পঁচিশ হাজার,
এটা বর্তমান পঁচিশ হাজার, পঁচিশ হাজার অরিজিনাল আছে, কিন্তু চাকা টায়ার টায়ার অরিজিনাল এখনো।
মানে সবগুলো অরিজিনাল হলো, তবে এটা রানি গেছে মাত্র পঁচিশ হাজার।
জি, আমরা মিটার টিটার কমাই না, যা আছে তাই।
মানে যা আছে অনেকে বলতে পারেন যে বাইক কিন্তু সত্য কথা বলতে আসলে
জি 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 না, আমরা মিটার টিটার কমাই না, যা আছে তাই। যেরকম হালকা পাতলা দাগ থাকতে পারে, এগুলো দাগ দেখছেন, এই স্টিকারগুলো দাগ যা আছে তাই, ঠিক আছে? গাড়ি কিন্তু সেরকম খোলা বান্ধা হয় নাই, ঠিক আছে?
বর্তমান বর্তমান প্রাইস কেমন এটা?
এটা ফিক্সড প্রাইস একদম পড়বে, আপনারা যদি নিতে চান তাহলে পড়বে ফিক্সড প্রাইস পঁচানব্বই হাজার টাকা একদম।
পঁচানব্বই অনটেস থাকবে, অনটেস
জি, পঞ্চাশ পঞ্চাশ আর নাম্বার করে নাম্বার করে দিলে যে নাম্বার করবো ওর নামে নাম্বার করে দেবো এক লাখ দশ ফিক্স।
এক লাখ দশ।
জি, আমাদের যে কুরিয়ার অপশন আমরা পুরো বাংলাদেশ দিব, যেখানে এজিআর আছে, এজিআর আছে আমরা তেইশশো টাকা করে মানে গাড়ি দিতে পারি।
আচ্ছা
একটু সিসি বেশি হলে একটু বেশি নেই আর কি, ঠিক আছে?
আচ্ছা
প্রথমে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, কম দামের গাড়ি, আর বেশ দামের গাড়ি সাত হাজার টাকা অ্যাডভান্স করবেন। গাড়ি আপনার যে যেখানে বলেন ওখানে ওখানে চলে যাবে, কুরিয়ার টাকা আর আমার টাকাটা দিয়ে গাড়িটা রিসিভ করে নিতে পারবেন। আর আমরা তো পুরো বাংলাদেশে দিচ্ছি আল্লাহর রহমতে, আপনারা তো ভিডিও দেখছেন এবং অনেক জায়গায় গাড়ি পাঠাইছি, আপনারা দেখছেন।
ভাই,
একটা কথা বলি ভাইয়া, যেগুলো কম দামের গাড়ি এগুলোতে কিছু কাজকর্ম থাকবে, ঠিক আছে?
আচ্ছা
যা আছে তাই অতটুকুতেই, আমরা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিই না, বুঝতে পারছেন? গাড়ির গাড়ির রানিং সেটা যেটা সত্যি সেটাই বলে দিব। শোরুমের অ্যাড্রেস হচ্ছে চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল।
আচ্ছা,
চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল, আসিফের দোকান বলে সবাই চিনে। বিসমিল্লাহ বাইক স্টেশন আমার দোকানের নাম, আসিফের দোকান বলে সবাই চিনে। জি
তো এসির আজকে ভিডিও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
জি।
আসসালামু আলাইকুম। সো এটা হচ্ছে কি তাদের সবে ভিজিটিং কার্ড, বিসমিল্লাহ বাইক স্টেশন। আর এখানে আসিফের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please.